যশোরের শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করেছেন যশোর কমিউনিটি যুক্তরাজ্যের সদস্যরা। শনিবার সকালে শহরের পৌর কমিউনিটি সেন্টারে 200 শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়। শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যশোর কমিউনিটি যুক্তরাজ্যের সভাপতি ইউনুস হাসান লিমন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যশোরের কাগজের সম্পাদক রাকিবুল আলম রাকিব, যশোর কমিউনিটি যুক্তরাজ্যের ক্রীড়া সম্পাদক রাশিদুল আলম রশি ও মোহাম্মদ আবদুল্লাহ বিদ্যুৎ। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন যশোর কমিউনিটি যুক্তরাজ্য যশোরের প্রতিনিধি তারিফ হোসেন। অনুষ্ঠানে বক্তারা বলেন, সমাজের অসহায় মানুষদের সাহায্য করা আমাদের নৈতিক দায়িত্ব। শীতের তীব্র কষ্ট থেকে তাদের কিছুটা রক্ষা করতে পারলে এই উদ্যোগ সার্থক হবে। ভবিষ্যতেও এ ধরনের মানবিক কার্যক্রম অব্যাহত রাখার প্রতিশ্রুতি ব্যক্ত করেন আয়োজকরা।
সমাজের উন্নয়নমূলক কাজে নিজেদেরকে ব্যস্ত রাখার চেষ্টা করছি, যারই প্রতিফলন আজকের এই অনুষ্ঠানটি। আমরা চেষ্টা করে যাব গরিব অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর এবং ইনশাআল্লাহ আমরা আমাদের এই কাজটি অব্যাহত রাখব।
আমাদের যে ইচ্ছা, আমরা যারা প্রবাসে আছি, যশোর কমিউনিটি ইউকে, আমাদের ক্ষুদ্র পরিসরে আমাদের আশেপাশে যারা আছে যশোরে, তাদেরকে যতটুকু সাহায্য সহযোগিতা আমরা করতে পারি বা করা সম্ভব, এই মোটিভটা নিয়েই আমরা কাজ করে যাচ্ছি।
Desk report, Dainik Kalyan.